আপনাদের অনুরোধে বর্তমানে নক্ষত্র নিয়ে যে সিরিজ শুরু হয়েছে, আজ আমার আলোচনার বিষয় পঞ্চম নক্ষত্র বা 5 নম্বর নক্ষত্র। এই নক্ষত্রটি হচ্ছে মৃগশিরা নক্ষত্র, যার বিস্তার বৃষ রাশির 23 ডিগ্রি 20 মিনিট থেকে মিথুন রাশির 6 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত। অর্থাৎ মৃগশিরা নক্ষত্রটি দুটি রাশির মধ্যে বিভক্ত অবস্থাতে রয়েছে। প্রথম 6 ডিগ্রি 40 মিনিট বৃষ রাশির ঘরে আছে এবং পরবর্তী 6 ডিগ্রি 40 মিনিট মিথুন রাশির ঘরে আছে। তাই রাশি পরিবর্তনের সাথে সাথে এই নক্ষত্রের কিছু স্বভাবগত পরিবর্তন সেটিও দেখতে পাওয়া যায়। প্রথমেই আলোচনা করব বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের মানুষের স্বভাব, চরিত্র, কর্মপন্থা, কর্মের ধরন, শিক্ষা এই সমস্ত বিষয়টি, এবং পরবর্তীতে আলোচনা করব খুব সংক্ষেপে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রের মানুষের স্বভাব চরিত্র এটি কেমন হয়ে থাকে। এটি করার একমাত্র উদ্দেশ্য আপনারা নিজেরাই নিজেদেরকে চিনতে পারবেন, আপনার শক্তি কোথায়, দুর্বলতা কোথায়, এই বিষয়ে আপনার সম্যক ধারণা সেটি তৈরি হয়ে যাবে। এবং পরবর্তীতে আলোচনা করব আগামী দিনে আপনার কিন্তু খুব বড় ধরনের পরিবর্তন চলে আসছে আপনার শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে, বিবাহিত জীবনে এবং অর্থনৈতিক ক্ষেত্রে বেশ কিছু পজিটিভ পরিবর্তন খুব সামনে রয়েছে। প্রাপ্তি কোন কোন বিষয়ে হতে পারে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে কিছুটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে ইন ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। মৃগশিরা নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম 6 ডিগ্রি 40 মিনিট বৃষ রাশির ঘরে রয়েছে। সুতরাং শুক্রের প্রভাব এই নক্ষত্রটির মধ্যে দেখতে পাওয়া যায়। নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে সোম বা চন্দ্র এবং প্রতীক হচ্ছে হরিণের মাথা। সুতরাং এখান থেকে একটা বিষয় পরিষ্কার, মৃগশিরা নক্ষত্রের মানুষ কিন্তু অত্যন্ত বুদ্ধিমান এবং চঞ্চল প্রকৃতির হয়, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। মৃগশিরা নক্ষত্র দেবগণ এবং রাজসিক গুণের অধিকারী। প্রথমেই যে বিষয়টি আলোচনা করে নেব সেটি হচ্ছে বৃষরাশির মৃগশিরা নক্ষত্র। বৃষরাশির মৃগশিরা নক্ষত্রের মানুষের মধ্যে ধীরে করব কিন্তু একটা স্থায়ী রেজাল্ট সেটির প্রতি বেশি ঝোঁক দেখতে পাওয়া যায়। এরা অত্যন্ত অনুসন্ধান প্রিয় হয়, কিন্তু অনুসন্ধান করার পূর্বে রিসার্চ এই বিষয়টি কিন্তু যথাসম্ভব করতে পারে। অত্যন্ত বাস্তব বোধ এই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যায়। কিন্তু বৃষরাশির মৃগশিরা নক্ষত্র নিজের আরাম এই বিষয়টিকে যথাসম্ভব প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করে। এদের মানসিকতা স্থায়িত্ব এই বিষয়টি পেতে চায়। একবার কোনো বিষয়ে যদি মনোনিবেশ করে তাহলে সেখান থেকে ফিরে আসে না যতক্ষণ না পর্যন্ত সেই কাজটি সমাধা করতে পারে। এবং এদের ধৈর্য সেটা কিন্তু পর্যাপ্ত মাত্রায় রয়েছে। সুতরাং বৃষরাশির মৃগশিরা নক্ষত্রের মানুষ এরা কিন্তু দীর্ঘমেয়াদী কাজে সাকসেস খোঁজে। চটজলদি বা চটকদারি কোনো ডিসিশন মৃগশিরা নক্ষত্রের বৃষরাশির মানুষজন কিন্তু নেয় না। এদের কাজের ধরনটাই হচ্ছে স্কিল ভিত্তিক। নিজের মধ্যে কোনো একটা ট্যালেন্ট বা প্রতিভা থাকে আর সেই ট্যালেন্টের প্রতি নিজের বিশ্বাস সেটি কিন্তু থাকে। এরা খুব দ্রুত আমাকে প্রচুর অর্থ আর্ন করতে হবে এই বিষয়টিতে বিলিভ করে না, বরং ধীরে ধীরে নিজের কেরিয়ার তৈরি করব এই বিষয়টির উপর ফোকাস থাকে। সঞ্চয় করার দিকে বৃষরাশির মৃগশিরা নক্ষত্রের মানুষের একটা স্বাভাবিক ঝোঁক সেটি দেখতে পাওয়া যায়। রিস্ক নেই, কিন্তু ক্যালকুলেটিভ রিস্ক নেওয়াতেই এরা পারদর্শী। তবে এমন কোনো জায়গাতে লগ্নি করতে পছন্দ করে যেখানে ধীরে হলেও লস হওয়ার সম্ভাবনা কম মাত্রায় দেখতে পাওয়া যায়। বৃষরাশির মৃগশিরা নক্ষত্রের কিছুটা দুর্বলতাও রয়েছে, যেমন এরা ঝুঁকি নিতে পারে না, পরিবর্তনে অত্যধিক দেরি করে ফেলে এবং সুযোগ রয়েছে কিন্তু সেই সুযোগকে কাজে লাগানোর পূর্বে কাজের পরিবেশ, পরিস্থিতি, আরাম, শৌখিনতা এই বিষয়টিকে অতিরিক্ত প্রায়োরিটি দিয়ে থাকে। তার ফলে কিন্তু এদের কাছে যে সুযোগ আসে সেই সুযোগটিকে এরা সবসময় ঠিকঠাক কাজে লাগাতে পারে না। এদের স্পিড বা গতি এটা অপেক্ষাকৃত কিছুটা কম মাত্রায় রয়েছে। কিন্তু মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রের মানুষ এরা কিন্তু দ্রুত সিদ্ধান্ত নেয়, এরা সদা চঞ্চল, এরা ভীষণ রকম কৌতূহল প্রিয় হয়, যে কোনো বিষয়ে জানার আগ্রহ, কিউরিওসিটি সেটা কিন্তু মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রের মানুষের মধ্যে প্রবল মাত্রায় দেখতে পাওয়া যায়। একসাথে প্রচুর কাজ করার ক্ষমতা এবং একই সাথে একাধিক কাজ স্টার্ট করে দেওয়া এই প্রবণতা এদেরকে অলরাউন্ডার করে দেয়। কিন্তু কোনো একটি বিশেষ বিষয়ে পারদর্শী বা মাস্টারশিপ এই জায়গাতে কিন্তু মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রের দুর্বলতা সেটি দেখতে পাওয়া যায়। এরা এক জায়গায় স্থির থাকতে চায় না, ঘুরে বেড়াবে এবং পরিবর্তন এদের ভীষণ রকম প্রয়োজন। দ্রুত সিদ্ধান্ত বদলায়, তার ফলে এদের ফোকাস সেটি কিন্তু নষ্ট হয়। কোনো একটি বিশেষ জায়গায় লক্ষ্য রেখে সেই লক্ষ্যকে স্পর্শ করার জন্য যে মানসিকতা দরকার সেই মেন্টালিটি এদের মধ্যে দেখতে পাওয়া যায় না। এরা অনেক বেশি আরামপ্রিয় এবং বন্ধুবান্ধব, ভ্রমণ এই সমস্ত কাজের পেছনে প্রচুর সময় সেটি নষ্ট করে ফেলে। এদের কাজ যদি media, communication, IT, multitasking, freelancing এই সমস্ত জায়গায় পায়, সেক্ষেত্রে কিন্তু এরা নিজেদের ট্যালেন্টকে যথাযথভাবে কাজে লাগাতে পারে। আর্থিক দিক দিয়ে এরা যে খুব বেশি সচেতন এটা বলবো না। এদের পকেটে যেমন অর্থ আসে এরা কিন্তু সেই অর্থ খরচ করে তৃপ্তি পায়। এরা ঝুঁকি নিতে একেবারেই ভয় পায় না, বরং বলা যেতে পারে এরা খুব বেশি চিন্তাভাবনা না করেই ঝুঁকি নিয়ে নেয় এবং সঞ্চয়ের প্রতি আগ্রহ অপেক্ষাকৃত কম থাকে। এদের দুর্বলতম জায়গা হচ্ছে এক জায়গায় স্থির না থাকতে পারা। এখন আলোচনা করব আগামী দিনে মৃগশিরা নক্ষত্রের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে।
শিক্ষাক্ষেত্রে কি পরিবর্তন আসবে, কর্মক্ষেত্রে কি পরিবর্তন আসবে, এই সমস্ত বিষয় নিয়ে পরবর্তীতে আলোচনা করছি। বৃষর মৃগশিরা নক্ষত্র ধীর কিন্তু স্থায়ী রেজাল্ট এই বিষয়টি চাইবে, কিন্তু মিথুনের মৃগশিরা নক্ষত্র দ্রুত পরিবর্তন পছন্দ করে। মৃগশিরা নক্ষত্রের মানুষের মধ্যে, বৃষরাশির মৃগশিরা নক্ষত্রের মানুষের মধ্যে কৌতূহল এই বিষয়টি তো ডেফিনেটলি রয়েছে, কিন্তু সেই কৌতূহলের মধ্যে বাস্তব বোধ এই বিষয়টি আছে। কিন্তু মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রের মানুষের মধ্যে তথ্য এবং আইডিয়া এর প্রভাব বেশি মাত্রায় দেখতে পাওয়া যায়। বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের মানুষ একটু ভাবনা চিন্তা করার পর সিদ্ধান্ত নেয়, কিন্তু মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র চটজলদি সিদ্ধান্তে বিশ্বাসী। বৃষরাশির মৃগশিরা নক্ষত্রের মানুষ স্থায়িত্ব এই বিষয়টিকে প্রায়োরিটি দিয়ে থাকে, কিন্তু মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রের মানুষ স্থায়িত্ব চায় না, প্রেজেন্ট সময়কে বেশি প্রায়োরিটি এই বিষয়টি দিয়ে থাকে। বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের মানুষ কথা কম কাজ বেশি, কিন্তু মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র কথা বেশি কাজ কম এই বিষয়টি চলেই আসে। 2026 সালে কিন্তু মৃগশিরা নক্ষত্রের জীবনে বেশ কিছু পজিটিভ পরিবর্তন সেটি আমরা দেখতে পাব। মার্চ এপ্রিলের পর থেকে আপনাদের শেখার আগ্রহ সেটি কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে। আপনার মধ্যে যে স্কিল বা ট্যালেন্ট রয়েছে সেই ট্যালেন্টকে কোনো ইনস্টিটিউট থেকে প্রশিক্ষণ নিয়ে আপনি আপনার প্রফেশন শুরু করতে পারেন। এটার জন্য মার্চের পরের সময়টি আপনার জন্য অনুকূল হতে যাচ্ছে। দ্বিতীয় যে জায়গা রয়েছে সেটা হচ্ছে যে সমস্ত student science, IT, communication, research, language এই সমস্ত সেক্টরে পড়াশোনা করছেন তাদের কিন্তু ভালো রেজাল্ট হওয়ার প্রবাবিলিটি সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। কম্পিটিটিভ এক্সাম অর্থাৎ যারা সরকারি চাকরির জন্য বিভিন্ন প্রস্তুতি নিচ্ছেন আপনাদের জন্য কিন্তু জুন মাসের পরের সময়টি অত্যন্ত বেটার হতে যাচ্ছে। একটা কথাই বলবো, আপনার মৃগশিরা নক্ষত্র, আপনি যদি বৃষরাশির মৃগশিরা নক্ষত্রের মধ্যে রয়েছেন সেক্ষেত্রে আপনার মধ্যে ধৈর্য এই বিষয়টি রয়েছে, কিন্তু ধৈর্যের সাথে একটু স্পিড এই বিষয়টির উপর আপনাকে ফোকাস রাখতে হবে। আপনি আপনার লক্ষ্য স্থির করুন এবং সেই লক্ষ্য কত দ্রুত পৌঁছাতে পারেন এই বিষয়টির উপর ফোকাস করবেন। আর আপনার যদি মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র হয় সেক্ষেত্রে আপনি একই জায়গার উপর কনসেন্ট্রেশন ধরে রাখুন, এটা আপনার পক্ষে চ্যালেঞ্জিং। কিন্তু এটা বলতে পারি, যদি আপনার জুন বা জুলাই এই দুটি মাসের মধ্যে কোনো একটি দিনে আপনার কম্পিটিটিভ এক্সাম থাকে সেক্ষেত্রে সেই এক্সাম ক্র্যাক করার প্রবাবিলিটি সেটা কিন্তু আপনার তৈরি হয়ে রয়েছে। Finance sector, banking sector, freelancing sector বা এডুকেশন সেক্টরের জন্য যদি আপনারা প্রিপারেশন নিচ্ছেন চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটি দেখতে পাওয়া যায়। সমস্যার যেটি সেটি হচ্ছে আপনাদের মনোসংযোগ ধরে রাখার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা সেটি কিন্তু ওভারঅল চলে আসে। বিষয় বদলানোর একটা মেন্টালিটি সেটা আপনাদের মধ্যে দেখতে পাওয়া যায়।
অত্যন্ত উৎসাহের সাথে আপনারা যে কোনো পড়াশোনা শুরু করেন কিন্তু শেষ পর্যন্ত নিয়ে যেতে পারেন না। সুতরাং এটি আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনি যেটা করতে চাইছেন সেটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ আপনি অন্য কাজে হাত দেবেন না, তাতে কিন্তু আপনার সাকসেস রেট এটা বৃদ্ধি পাবে। হেলথের বিষয়ে যদি বলা যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের রোগ মুক্তির একটা প্রবাবিলিটি সেটা দেখতে পাওয়া যায়। দীর্ঘদিন ধরে কোনো দুরারোগ্য ব্যাধিতে যদি আপনারা আক্রান্ত হয়ে রয়েছেন, ফেব্রুয়ারির লাস্ট উইক থেকে কিন্তু আপনাদের মেডিসিন সেটা ঠিকঠাক কাজ করবে, অথবা আপনার উপযুক্ত জায়গায় চিকিৎসা সেটিও হতে পারে। সুতরাং স্বাস্থ্যক্ষেত্রে আপনার ক্রমশ উন্নতির একটা প্রবাবিলিটি সেটা দেখতে পাওয়া যায়। একটা জায়গা থেকে আপনারা খেয়াল রাখবেন, অ্যালার্জি জাত কোনো প্রবলেম সেটা আপনাদের চলে আসতে পারে। এই জায়গায় আপনাদের একটু সতর্কতা অবলম্বন করে চলার প্রয়োজনীয়তা থাকছে। তাছাড়া যারা স্মোক করেন তারা বর্তমান সময়ে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন, কারণ আপনাদের হার্ট রিলেটেড কোনো প্রবলেম সেটা কিন্তু মার্চ এপ্রিলের পর থেকে ইনক্রিজ হতে পারে। সুতরাং স্মোক যারা করেন একটু সতর্ক হয়ে যাবেন। তাছাড়া নার্ভাস সিস্টেম, কাঁধ, পেশি এই সমস্ত জায়গায় বা জয়েন্ট এই সমস্ত জায়গায় ব্যথা এটি কিন্তু আপনারা অনুভব করতে পারেন। সুতরাং বাইক চালানোর ক্ষেত্রে একটু সাবধানতা এই বিষয়টি অবলম্বন করে চলবেন। আর তাছাড়া বিশেষ করে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই বর্তমান সময়ে একটু ধীরে চলো নীতি এটা আপনাদেরকে গ্রহণ করতে হবে। পর্যাপ্ত মাত্রায় ঘুম সেটা আপনাদের ভীষণ রকম প্রয়োজন। অতিরিক্ত দৌড়ঝাঁপ করবেন না, এক জায়গায় স্থির থাকুন এবং নিজের লক্ষ্যে স্থির রেখে কাজ করুন, সেক্ষেত্রে কিন্তু সাকসেস পাওয়ার জায়গা সেটি ডেফিনেটলি দেখতে পাওয়া যায়। আর্থিক জায়গায় ডেভেলপমেন্ট সেটি কিন্তু আপনাদের জুন জুলাইয়ের পর থেকে আসতে শুরু করবে। এখনও মৃগশিরা নক্ষত্রের মানুষ খুব একটা চাপে আছে একথা বলা যাবে না। বিশেষ করে বছরের শুরুতেই আপনাদের কিছু প্রাপ্তি এটি ডেফিনেটলি হয়েছে, কিন্তু পরবর্তী যে পজিটিভ বা পারফেক্ট টাইম আপনার 2026-এ সেটা হচ্ছে জুন জুলাই। সুতরাং যারা যে কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত আপনারা নিজের লক্ষ্যে স্থির থাকুন। নিজের ব্যবসা ক্ষেত্রকে অনলাইনের সাথে কিভাবে যুক্ত করা যায় সেটির বিষয়ে চিন্তাভাবনা অলরেডি শুরু করে দিন, তাতে কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট এটি আশা করতে পারেন। এমন কোনো ব্যক্তির কাছ থেকে আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তির সুযোগ রয়েছে যে জায়গাটা আপনি খেয়াল করেননি, বা এমন কোনো সহৃদয় বন্ধু আপনাকে সাপোর্ট করতে পারে। সুতরাং আর্থিক জায়গায় কিছু ডেভেলপমেন্ট এটি লক্ষ্য করা যায়। তবে একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, আপনাদের পকেটে অর্থ এলেই আপনারা কিন্তু বেহিসেবি খরচ এই বিষয়টি করে ফেলেন।
সুতরাং এই জায়গাতে সতর্কতা অবলম্বন করে চলার প্রয়োজনীয়তা সেটি কিন্তু থাকছে। আপনার রোজগার বা আপনার ইনকাম বুঝে যদি খরচ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি মার্চের পর থেকে আপনার আর্থিক জায়গায় কিছুটা স্ট্রেংথ এটি আপনারা অনুভব করতে পারবেন। অপ্রয়োজনীয় খরচ কিভাবে কম করানো সম্ভব এটির বিষয়ে সঠিক পরিকল্পনা আপনার আর্থিক নিরাপত্তাকে সুনিশ্চিত করতে পারে। যারা ইনভেস্ট করতে চাইছেন তাদের জন্য কিন্তু গোল্ডেন পিরিয়ড হতে যাচ্ছে মার্চের পরের সময়, অর্থাৎ ইয়ার এন্ডিংয়ের পরের সময়টি আপনাদের জন্য একেবারে উপযুক্ত। যারা ছোট ছোট অ্যামাউন্ট পোস্ট অফিস, ব্যাংক বা এসআইপির মাধ্যমে ইনভেস্ট করতে চান তারা কিন্তু এপ্রিল থেকে শুরু করতে পারেন। দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিলে সেখান থেকে ভালো রেজাল্ট পাওয়ার প্রবাবিলিটি সেটা কিন্তু ডেফিনেটলি দেখতে পাওয়া যায়। সুতরাং পরিকল্পিত সঞ্চয়ের প্রতি আপনাদেরকে মনোনিবেশ এটা করতে হবে। পেশার ক্ষেত্রে কিন্তু আপনাদের আকস্মিক পরিবর্তন সেটি চলে আসতে পারে। কর্মস্থান পরিবর্তনের সুযোগ সেটি আপনাদের সামনে রয়েছে। যারা অনেক দূরে কর্ম করছেন তাদের কিন্তু বাড়ির সন্নিকটে কর্মপ্রাপ্তির একটি সম্ভাবনা সেটি তৈরি হয়ে রয়েছে। কর্মক্ষেত্রে আপনার তাৎক্ষণিক কোনো সিদ্ধান্ত আপনার পার্সোনালিটিকে অনেক বেশি ইমপ্রুভ করে ফেলতে পারে। নতুন যারা কর্মপ্রার্থী তাদের জন্যেও কিন্তু জুন জুলাই মাস আদর্শ সময় হতে যাচ্ছে। একটা বিষয় খেয়াল রাখবেন, কর্মক্ষেত্রে গোপন শত্রুতা এটা আপনার থাকবে। সুতরাং আপনি যে জায়গায় পৌঁছে রয়েছেন সেখান থেকে আপনাকে টেনে নামানোর লোক সেটি কিন্তু বর্তমানে অ্যাক্টিভ অবস্থায় রয়েছে। কর্মক্ষেত্রে আরও একটি বিষয় আপনাদেরকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, কাজে আপনাদের একঘেয়েমি এই বিষয়টা আসতে পারে। বিশেষ করে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তারা কিন্তু এক জায়গায় বসে বা দীর্ঘদিন একই কাজ করতে অভ্যস্ত নয়। এটা আপনাদের কর্মক্ষেত্রে আপনার যে স্যালারি বা আপনার যে পদমর্যাদা হওয়া উচিত সেটার পথে বারবার বাধা সৃষ্টি করছে। সুতরাং আপনাদেরকে একটু ধৈর্য ধরে নিজের পেশা বা নিজের কর্মকে যথাযথভাবে পালন করার রাস্তায় হাঁটতে হবে। সেক্ষেত্রে কিন্তু এপ্রিলের পর আপনাদের প্রমোশনের একটা সুযোগ সেটিও চলে আসতে পারে। আপনার বসের সাথে সুসম্পর্ক এটা কিন্তু ধরে রাখতে হবে। কথা কম কাজ বেশি, এই বিষয়টি যদি আপনারা ফেব্রুয়ারি মাসের পর থেকে করতে পারেন সেক্ষেত্রে কিন্তু ইয়ার এন্ডিংয়ের পর অর্থাৎ এপ্রিল মাসে আপনারা সুফল পাবেন, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। ওভারঅল যদি বলা যায় মৃগশিরা নক্ষত্রের জন্য কিন্তু আগামী দিনে বেশ কিছু পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।